আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ বন্ধুরা কেমন আছেন আশা করি আল্লাহ রহমত অনেক ভালো এবং সুস্থ আছেন দেশে এবং প্রবাসী যে যেখানে দিয়ে দেখতে দেখছেন আপনাদেরকে অসংকত ধন্যবাদ জানাই আজকে আমি এমন একটি ভিডিওনে হাজির হয়েছি যে যারা নাকি কোভিరెడ్డి শিখতে চান বা ঐ কোভিరెడ్డి কিছু গোপন কথা রয়েছে যে কোভিరెడ్డి শিক্ষার গোপন বিশেষ কিছু কথা বলবো যে এই কথাটি আপনি জানতে পারেন বা শিখতে পারেন তাহলে আপনি কবিরজি করতে পারবেন বা কবিরজি শিখতে পারবেন যাই হোক বন্ধুরা আজকে এমন একটি ভিডিও নিয়ে হাজির রয়েছে অনেক বন্ধুরা বলে থাকে যে আমি কবিরজি শিখতে চাই বা কবিরজি কি কি নিয়ম রয়েছে যে কিভাবে কবিরাজি করলে সঠিক নিয়মে হবে এটা বলবো তো যাই হোক বন্ধুরা যাদের মনে আশা আছে যে আপনি কবিরজি শিখবেন বা কবিরাজি শিখে মানুষের উপকার করবেন তাহলে আপনার জন্য এই ভিডিওটা খুবই একটা গুরুত্বপূর্ণ ভিডিও হবে এখন আপনার কবিরাজি কিভাবে শিখবেন বা কি গোপন কথা গোপন ব্যাটটা রয়েছে সেটা আপনাকে খুলে বলবো এই যে গোপন যে ব্যাটটা রয়েছে বা গোপন যে কথাটা রয়েছে এটা কিন্তু সকলে বলবে না কেন বলবে না কারণ এই কবিরাজি দিয়ে মানুষে অনেক টাকা কামাই করে নেয় যে এটা যদি মানুষকে বলে দেওয়া হয় আরেকজন শিখে গেল শিক্ষা অর্জন হলো তার এর জন্য কেউ কাউকে এত সহজে শিখাতে চায় না এখন আপনি বলতে পারেন যে আমি কেন মানুষকে শিখাই কারণ আমার জীবনে আমি আঠাশ বছর পরিশ্রম করছি শিক্ষা লাইনে আমি জানি কত কষ্ট লাগে শিক্ষা অর্জন করতে কেউ এত সহজে শিক্ষা দেন আমার জীবনে কম করে দুই থেকে তিনশো বেশি করছি কেউ আমাকে শিক্ষা দেয় না আল্লাহর কাছে কাঞ্চি চাইছি রাতে পর রাত আল্লাহর কাছে চাইছি আল্লাহ যেকোনো এক মারফতে আল্লাহ আমাকে সব ব্যবস্থা করে দিয়েছেন আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে কোটি শুকুর জানাই যাই হোক আজকাল যে গোপন ব্যাটটা বলবো আপনি যদি বই দেয়া কবিরিজি করেন বা বই ছাড়া আপনি কবিরিজি করেন বই করলে কি কি প্রয়োজন বা বই ছাড়া করলে আপনার কি কি প্রয়োজন বিস্তারিত বা কবিরিজি আপনি করেন আপনারটা কাজ হইতাছে না কাজ হয় না কেন হয় না দেখেন যে কোনো কবিরিজি করতে চান বা শিখতে চান আপনারা এই কাজটা আগে করতে হবে এক নম্বরে সত্য কথা বলতে হবে জিনা চোখের দৃষ্টি খারাপ ছেড়ে দিতে হবে বা সুদ বা ঘুষ থেকে বিরত থাকতে হবে হালাল রুজি খেতে হবে লোক সমাজের মাঝে কথা কম বলতে হবে যদি আপনার কথা প্রয়োজন হয় সেই কথাটাই বলবেন বাড়তি কথা বলবেন না মানুষের সাথে আড্ডা বেশি দিবেন না নিরিবিরি সময় থাকবেন বেশিরভাগই আল্লাহর প্রতি বিশ্বাস একিন রাখবেন আর মনে মনে আল্লাহর জিকির বসে রাখবেন এরকম দিন বা খেয়াল আপনার থাকতে হবে তারপরে আসি এখন কবিরজি শিক্ষার যে গোপন কি কথা আরো রয়েছে যেমন আপনি যে কবিরজি শিখতে যাবেন দেখবেন যে একটি ওস্তাদ আছে সেই উস্তাদের কাছে শিখতে যখন যাবেন সেই উস্তাদ আপনাকে কেন দিবে না কেন দিতে চাবে না দেখেন আপনার ওস্তাদ যখন আপনাকে শিক্ষা দিবে তখন শিক্ষায় যদি আপনাকে দিয়ে দেয় আপনাকে পরীক্ষা করে নাই বা আপনাকে যাচাই বাছাই করে নাই শিক্ষা আপনাকে দিয়ে দিলেও আপনি মানুষের ক্ষতি করতে পারেন যেমন মানুষকে মারে ফেলতে পারেন বান মারতে পারেন ফুফুরি করতে পারেন বা সংসার ভেঙে দিতে পারেন বা মানুষকে ক্ষতি করতে পারেন এজন্য একটা ওস্তাদ একটা শিষ্যকে এত সহজে শিখাইতে চায় না কারণ আপনাকে আগে যাচাই করবে আপনাকে দেখবে আপনার মন কেমন ধৈর্য কেমন আপনাকে বিভিন্ন ভাবে গালাগালি করবে ধমক দিবে মাঠ দূর করবে অপমান করবে অপদস্ত করবে যেন আপনি যদি এতে তাহলে যাবে ধৈর্য নাই আপনি শিখালে কাজ হবে না কেন শিখালে আপনার মানুষের ক্ষতিকার হবে আর আপনি কি বিভিন্নভাবে অত্যাচার বকা গালাগালি ধমক দিয়ে অপমান অপদস্থ করে বা পিছনে পিছনে ঘোরানো হয় কেন ঘুরানো হয় যদি আপনি সহ্য করে থাকতে পারেন তাহলে আপনি শিক্ষা অর্জন করে মানুষের ক্ষতি করবেন না কেমনে বুঝতে পারবো এই বিষয়টা উস্তাদে কিভাবে ধরে থাকে যে আপনি ক্ষতি করবেন না আপনাকে যখন বিভিন্ন ভাবে ঘুরানো হবে খালি ঘুরানোর পর খালি ঘুরাবে খালি ঘুরাবে খালি ঘুরাবে তাতে দেখা যাবে যে আপনি কি ধৈর্য না অধৈর্য ঠিক এরকমই আপনার একটা শিক্ষা অর্জন হলো কবির যে শিক্ষা হলো হওয়ার পর আপনার দুশ্মন বা আপনার শত্রু আপনাকে ক্ষতি করতেছে আপনাকে তো ক্ষতি করতেছে এখন যদি আপনার রাগ খুব বেশি থাকে তাহলে সে আপনার ক্ষতিগুলো তাকে আপনি ক্ষতি করে দেবেন মেরে ফেলতে পারেন অসুস্থ মানায় করে ফেলতে পারেন বা তাকে আপনি নষ্ট করে দিতে পারেন তার লাইফটাকে নষ্ট করে দিতে পারে আপনি এই কাজটি করতে পারবেন যদি আপনার ধৈর্য না থাকে আর যখন আপনার উস্তাদ আপনি শিক্ষা দিবে কখন যে ধৈর্য দেখার পরে আর যার ধৈর্য আছে সে কি করবে যে সে আমাকে আজকে আঘাত করছে আমাকে সে ক্ষতি করছে থাক আল্লাই তার বিচার করবে আল্লাহর কাছে রেখে দিবে আল্লাহর কাছে বিচার জানায় রাখবে সে নিজে হাতে কিছু করলো না তার ক্ষতি করলো না কিছুই করলো না এমন আছে সে 10 বছর বা 20 বছর বা 5 বছর 6 বছর পরে সে ভালো হয়ে যেতে পারে সে তবাও করতে পারে তার মানে জীবনে মানুষের ক্ষতি পরব না যে আপনার যদি ক্ষতি করে থাকে আপনার কাছে এসে মাপ চাইতে পারে আপনি माफ করে দিবেন এই কাজ জন্যই মানুষ এত সহজে কাউকে শেখাতে চায় না আগে পরীক্ষা করতে হয় সে কত পারবে ধৈর্য কত তার ভিতরে ধৈর্য তাহলে শিক্ষা হয় ধৈর্য ছাড়া এত সহজে উস্তাদে ছাত্রদের শিক্ষা দিতে চায় না মূল শিক্ষা দিতে চায় না যে একজন উত্তরবঙ্গে একজন উস্তাদ ছিল আমার বন্ধুর বন্ধু ছিল আমার বন্ধুর বন্ধু ছিল একটা উস্তাদ পিছনে ও কম করে বিশ বছর বসে বিশ বছরে না হলে তার জীবনে বিশ বছর ঘোরার পরে কম করে না হলে এক থেকে দুই লক্ষ তার ভাঙছে শিক্ষা অর্জনের জন্য বিশ বছর ঘোরার পরে তাকে একটা বোবা জিন সাধন করা শিখেছে বোবা জিন সাধন করা শিখেছে কারণ জিন যখন আসে ওটা এইভাবে এরকম সিস্টেমে আসে চাউল দিয়া কুলার মধ্যে নিয়ে ডলতে হয় তাহলে জিন আসে আছে যাই হোক এই যে খেলো বুবা একটা জিন হাসিল করলো বিশ বছর তার পিছে ঘুরা বরঞ্চ দুই তিন লক্ষ তার পিছিয়ে ব্যয় করে শিখলো জিন আয় না কোনো কাজই করাতে পারে না কারণ বুবা তো বুবাই মানে অত বেশি কিছু বুঝে না কথা কইতে পারে না আপনি একটা প্রশ্ন করবেন বুবাই তো করতেই থাকবো আপনি কিভাবে তাকে কাজ করাবেন এই জন্য শিক্ষা ভালো শিক্ষা এত সহজে কেউ দিতে চায় না আপনি বহু জায়গা দৌড় করবেন কেউ দিতে চায় না শিক্ষাটা এমনই জিনিস আপনার ভিতর আগে অর্জন করেন মানুষকে ভালোবাসতে শিখেন আপনাকে একজনের চর মারবে আপনি তাকে দিবেন না তাকে মাথা হাতায় বুঝাই দিবেন এসব করতে নাই করলে মানুষের কষ্ট পায় এসব কিছু শিখেন এমন মনকে বানান আল্লাহর গোলাম হিসাবে নিজেকে তৈরি করেন আল্লাহকে ভয় করেন মানুষ এতে সুন্দর ব্যবহার করেন এগুলো যদি আপনি করতে পারেন দ্রুতভাবে আপনি কবিরাজি শিখতে পারবেন যদি আপনার ভিতরে এইসব অর্জন থাকে আর যেসব না থাকে না একশো বছর না। না। এই হলো মূল গোপন বিষয় যেটা আপনারা শেয়ার করলাম আপনার ভিতরে আগে এসব তৈরি করেন তারপর আপনার শিক্ষা অর্জন করেন যাই হোক বন্ধুরা আমার এই কথা শুনে যারা কবিরাজ আছেন আপনাদেরকে ধন্যবাদ জানাই কেউ মনে কষ্ট পাবেন না মানুষকে বোঝানোর জন্য বলছি যে অনেক মানুষে বুঝতে চায় বা শিখতে চায় তার জন্য আল্লাহ বলছে যে কেউ জানতে চায় বা শিখতে চায় তাকে সঠিক পরামর্শ আমি পরামর্শ দিচ্ছি যাই হোক সকলে ভালো থাকবেন আপনারা আসসালামু আলাইকুম রাহমতুল্লাহ